আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো। আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা ষান্মাসিক পরীক্ষার যে উত্তরটা, সেই উত্তরটা সম্পর্কে তোমরা এখন অবশ্যই সবাই ইউটিউব চ্যানেলগুলোয় প্রশ্নগুলো পেয়ে গিয়েছো। আমি এখন তোমাদের সেই উত্তরটা করে দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথম কাজ হচ্ছে ইসলামী উৎসবের কথা বলি। ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় সামাজিক উৎসব অনুষ্ঠানগুলোর নাম লিখো। এটা হচ্ছে কাজ এক। দেখো, আমি কাজগুলো উত্তরগুলো দিয়ে দিয়েছি। ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং আমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় ও সামাজিক উৎসব অনুষ্ঠানগুলোর নাম হলো ঈদুল ফিতর, ঈদুল আজহা, লাইলাতুল কদর, শবে বরাত, বিয়ে, আকিকা, ঈদে মিলাদুন্নবী, সুন্নতে খাতনা, শবে মেরাজ, হিজরি নববর্ষ। দেখো, এটা হচ্ছে প্রথম কাজ। ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় সামাজিক উৎসব অনুষ্ঠানগুলোর নাম লেখা। ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং আমার অভিজ্ঞতার আলোতে ধর্মীয় সামাজিক উৎসব অনুষ্ঠানগুলোর নাম হলো ঈদুল ফিতর, ঈদুল আজহা, লাইলাতুল কদর, শবে বরাত, বিয়ে, আকিকা, ঈদে মিলাদুন্নবী, সুন্নতে খাতনা, শবে মেরাজ, হিজরি নববর্ষ। এটা হচ্ছে আমার কাজ একের প্রশ্ন। এরপর চলে যাচ্ছি আমি কাজ একের উত্তরের পরে দুই নম্বর যে উত্তরটা, অভিজ্ঞতা বিনিময় করি। দেখো, তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতো একটি ছক বানিয়ে পূরণ করো। নমুনা ছক। আমি ইসলামী যে উৎসগুলো দেখেছি, বিয়ে, আকিকা, সুন্নতে খাতনা, শবে বরাত। আর আমার বন্ধু ইসলামের যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছে, ঈদ, বিয়ে, শবে বরাত, আকিকা। বন্ধুর দেখা উৎসব অনুষ্ঠানমালার সঙ্গে আমার দেখা অনুষ্ঠানে যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি, ইসলামী অনুষ্ঠানগুলো মূলত সারা পৃথিবীতে একই রকমভাবে একই রকমভাবে পালন করা হয়, তাই আমার আমরা কোনো ভিন্নতা খুঁজে পাইনি। দেখো, ছকটা একটু ভালো করে দেখো তোমরা। তোমরা চাইলে তোমার বন্ধুর সাথে আলাপ করে এখানে ভিন্নতাগুলো দিয়ে দিতে পারো। আমি যেহেতু কোনো ভিন্নতা খুঁজে পাইনি, এজন্য আমি কোনো ভিন্নতা এখানে যোগ করিনি। এরপর দেখো, বিধিবিধানের কথা জানাই। তুমি ইসলামের বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জেনেছো। তোমার দেখা উৎসব অনুষ্ঠানগুলোতে ইসলামের যেসব বিধান বিধিবিধানের প্রয়োগ হচ্ছে সেগুলো লেখো। বিধিবিধানের কথা জানাই। দেখো, উৎসবের নাম, বিধিবিধান, ঈদুল ফিতর, ঈদের সালাত আদায় করা, ঈদের সালাত যাওয়ার পূর্বে সাদাকাতুল ফিতর আদায় করা, ঈদুল আজহা, ঈদের সালাত আদায় করা, সামর্থ্যবান লোকের কুরবানির হক আদায় করা। এবার হচ্ছে বিয়ে, মৌলবী বিবাহ পড়ায়, কাজী বিয়ে রেজিস্ট্রি করেন। এটা হচ্ছে আমার দেখা, তোমরা আগে প্রশ্নটা দেখে নাও। এরপরে হচ্ছে উৎসবের নাম, বিধিবিধান, ঈদ মিলাদুন্নবী, আকিকা। তোমরা এটা আকিকায় আমরা কি করি, ঈদ মিলাদুন্নবীতে সবার জন্য দোয়া করি, আল্লাহ আমাদের দোয়ার জন্য যেন কবুল করেন। এবার হচ্ছে আকিকা, এই দিনে ছাগল, গরু, খাসি, দুম্বা ইত্যাদি কোরবানির মাধ্যমে সন্তানের নামকরণ করা হয়। এটা গেল বিধিবিধানের কথা। এরপর দেখো আরেকটু আছে উৎসব আর বিধিবিধান, লাইলাতুল কদর, সালাত আদায় করা, পরিবার পরিজন মৃত মানুষের জন্য দোয়া করা, হিজরি নববর্ষ একে অন্যকে শুভেচ্ছা জানানো, নফল রোজা আদায় করা, সুন্নতে খাতনা মুসলমানদের একটি অন্যতম রীতি। এরপর দেখো ইসলামী উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করি। মনে করো তোমার বিদ্যালয়ে একটি ইসলামিক অনুষ্ঠানের আয়োজন করা করেছো, সেই অনুষ্ঠানের জন্য চারজন বন্ধু আলোচনা করে একটা পরিকল্পনা তৈরি করো। পরিকল্পনায় থাকবে সময় ও স্থান নির্বাচন, সময় সকাল দশটা, বিদ্যালয়ের মাঠ, আমন্ত্রিত অতিথি নির্বাচন, প্রধান শিক্ষক শিক্ষিকা, দায়িত্ব বন্টন, তুমি তোমার চার বন্ধুর মধ্যে দায়িত্বগুলো বন্টন করে দিবে। এবার নিমন্ত্রণের চিঠি, প্রধান শিক্ষকের চিঠি লিখবে, তোমরা সবাই চিঠি লিখতে পারো। এই চিঠিগুলো তোমরা তোমাদের মতো করে লিখবে। এবার অনুষ্ঠান সূচি, আলোচ্য সূচি, মূল বিষয় মিলাদুন্নবী, অনুষ্ঠান সংশ্লিষ্ট কোরআন হাদিসের বাণী, প্রার্থনামূলক হামদ বা নাত। এই গেল হচ্ছে আমাদের চার নাম্বার যে কাজটা, ইসলামিক উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করো। এটা তোমরা তোমাদের মতো করে একটু বিস্তারিতভাবে লিখে দিবে, আমি শুধু বোঝানোর জন্য এভাবে লিখে দিয়েছি। আজকে এখানে শেষ করছি, তোমরা আমার সাথেই থেকো, আমি সবগুলোর যে প্রশ্নগুলো আছে সবগুলো করে দেওয়ার এখানে চেষ্টা করব। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ, আসসালাম।